চায়ের দেশে তোমাদেরকে স্বাগতম। এগুলা হচ্ছে সব চায়ের বাগান। মাঝে মধ্যেই এখানে আসি আমি চায়ের বাগানে, ভালো লাগে, ভিডিও করি। আর বিশেষ করে আমার পেজে তোমরা দেখতে পারবা আমার বিভিন্ন কথা, অনুপ্রেরণামূলক কথা এবং উপদেশমূলক বাণী এবং ছন্দ, কবিতা, যাই হয় না কেন এগুলাতে বিশেষ করে প্রাকৃতিক দৃশ্য থাকে এবং এগুলা বিশেষ করে অনেক আকর্ষণীয় লাগে। যখন প্রাকৃতিক দৃশ্যের সাথে আমি ছন্দ কবিতা বলি, বিশেষ করে অনেক আকর্ষণীয় লাগে আর আমারও ভালো লাগে। আমি সাহিত্যিক মানুষ, কবিতা, ছন্দ, গল্প এগুলা আমার প্রতিদিনের নিত্য কাজ বললেই চলে, মানে আমার ভালোবাসা। তো এগুলা দিয়ে, এগুলা নিয়ে আমি সবকিছু উপস্থাপন করি, আমার ভালো লাগে। আর তোমরা যদি আমার মতো গল্প, কবিতা, উপন্যাস এবং প্রাকৃতিক দৃশ্য পছন্দ করো, আমার পেজের সাথে থাকবা এবং আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবা। দিন দিন আরো উন্নত হচ্ছে আমার পেজ এবং আমার দুইটা পেজ, একটা ইউটিউব চ্যানেল আছে। এগুলাতে আমি এগুলা নিয়ে কাজ করি, গল্প, কবিতা, ছন্দ, অনুপ্রেরণামূলক কথা, বাণী সবকিছুই আছে। আর আজকের এই টপিকটা নিয়ে, এই দৃশ্যটা নিয়ে ভিডিও করার মানে হচ্ছে এটা হলো চায়ের বাগান। এটা হচ্ছে চায়ের বাগান। এই চায়ের বাগানটা আমার খুবই ভালো লাগে। এবং দেখো এখানে কত সুন্দর, মানে অনেক বড় রাস্তা, সবটুকু জুড়ে চায়ের বাগান। দেখাও ওই দিকটা। চায়ের বাগান কার কার পছন্দ? আমার আমার মতো কার কার পছন্দ চায়ের বাগান? যাদের আমার মতো চায়ের বাগান পছন্দ, অবশ্যই এরকম চা বাগান দেখতে এখানে চলে আসবা এবং ক্যাচ করো যে আমি কোথায় আসছি। একটু ভিতরে আসি, কোন দিকে যাব। এবং এগুলা খুবই পরিষ্কার এবং খুবই ভালো লাগে। যেমন ধরো যারা যারা কর্মচারীরা আসেন এখানে, তারা কিন্তু ঔষধ, বিভিন্ন মেডিসিন এগুলাতে দিয়ে যান, তো এগুলা খুবই পরিষ্কার থাকে। আর আমি তো যখনই আসি এগুলা থেকে চায়ের পাতা অবশ্যই আমি খাই, অবশ্যই খাই, আমার ভালো লাগে।
তো এই পর্যন্তই।
ওকে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো সবাই আমার পেজের সাথে থাকবা। দেখা আর একটু এদিকটা দিয়ে দেখিয়ে দাও আস্তে আস্তে। ওকে।